এক সপ্তাহ ধরে মাসির বাড়িতে ঘুরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা নাচতে নাচতে, মানে আমরা নাচছি আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনে কিন্তু আমাদের বাড়িতে চলে আসছে। দেখো এখানে প্রচুর লোক, প্রচুর লোক জড়ো হয়েছে, মানে লোক এতটাই জড়ো হয়েছে, মানে প্রথম বছর এতটা লোক ছিল না, তারপর আস্তে আস্তে এই রথযাত্রাটা আমাদের বাড়ির এত বড় হয়ে গেছে ধারণার বাইরে। আর এই সবুজ জামা পরা যে পাঞ্জাবি পরা যে লোকটিকে দেখলেন, সেটা আমার জেঠু। উনিই সব কিছু হ্যান্ডেল করছেন, উনিই সব কিছুতে ব্যস্ত। আর প্রতিবার রথে ওনার সাথে আমার ঝগড়া হয়, উনি এতটাই চেঁচামেচি করেন, দেখতেই পাচ্ছ উনি শুধু চেঁচামেচি করছে, শুধু চেঁচামেচি করছে। আর সেজন্য আমার একটু রাগ হয়ে যায়, আর আমার ওপরেই বেশি খিটখিট করে বাবা, কেন জানি না। তাই যাই পারে হোক, রথটা চলে এসছে। যেহেতু আমি উল্টো রথে যাইনি, তাই এখান থেকেই রথে একটু দড়িতে টান দিলাম আমি আর দিয়াং। আর প্রচুর যেহেতু আলো পড়ছিল, তাই রথটা সুন্দর করে দেখা যাচ্ছে না। এছাড়া এখানে কারা কারা এসছে বলো তো? মোটু পাতলু এসছে, মিকি মাউস এসেছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ যে দারোয়ান বেশি থাকে, কি বলে ওটা, দরবেশে যারা থাকে তারা কিন্তু এখানে প্রথমে হাঁটতে হাঁটতে চলে এসছে। আর এদিকে আমাদের অতিথিরাও চলে। আর এখানে তারপর সুন্দর করে সবাইকে সাজিয়ে গুছিয়ে আর খেতে দিচ্ছি, আর এদিকে খাওয়া দাওয়া দিচ্ছি, আর এদিকে দিয়াঙ্কের দিকে খেয়াল রাখছি।